আমাদের আজকের বিষয়, বীর্যপাতের পর নতুন বীর্য তৈরি হতে কতদিন সময় লাগে। পুরুষের প্রধান সমস্যা হলো তার বীর্যের গুণগত মান। বীর্যের গুণগত মান ঠিক না থাকলে সে যতই চেষ্টা করুক না কেন তার থেকে ভালো, সুস্থ, সবল সন্তান আশা করা যায় না। পুরুষের বীর্যের মান কীভাবে বাড়ানো যায় এজন্য অনেকেই ইন্টারনেটে সার্চ করে থাকেন, কিন্তু বাংলাতে বীর্যের মান উন্নত করে এমন লেখা খুবই কম। পুরুষের বন্ধ্যাত্বের মধ্যে 90% দায়ী অনুন্নত ও স্বল্প পরিমাণ বীর্য, আর প্রতি 25 জনে একজন এর শিকার হন। বাহিরের খাবার, সঠিক পরিমাণে বিশ্রামের অভাব, খাবারের ভেজাল, ধূমপান, মদ্যপান ইত্যাদি নানা কারণে পুরুষের বীর্যের শুক্রাণুর পরিমাণ অনেক কমে গেছে। তাই আগের তুলনায় পুরুষের বন্ধ্যাত্বের পরিমাণও বেড়ে গেছে। কোমল পানীয়ের প্রতি আসক্তি ও স্পার্মের গুণগত মান নষ্ট করার অন্যতম একটি কারণ। স্পার্মের গুণগত মান ও পরিমাণ বৃদ্ধি করতে দরকার সঠিক খাদ্যাভ্যাস এবং সচেতনতা। আসুন দেখে নেওয়া যাক স্পার্মের পরিমাণ বৃদ্ধি করে এমন ছয়টি খাবারের তালিকা। Dark chocolate. Chocolate ভালোবাসেন? তাহলে আপনার জন্য সুখবর হলো ডার্ক চকলেট স্পার্মের পরিমাণ বাড়ায় এবং গুণাগুণ বৃদ্ধি করে। ডার্ক চকলেটে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা যৌন উদ্দীপনা বৃদ্ধি করতে ভূমিকা রাখে। এছাড়াও ডার্ক চকলেটে আছে L-আর্গানিন, HCl ও অ্যামিনো অ্যাসিড। এই উপাদানগুলো স্পার্মের সংখ্যা এবং পরিমাণ বৃদ্ধি করে। গবেষণায় দেখা গেছে যে যে সব পুরুষ নিয়মিত অল্প করে হলেও ডার্ক চকলেট খায় তাদের যৌন ক্ষমতা অন্যদের তুলনায় বেশি। কলা। কলা স্পার্মের পরিমাণ উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধি করে। কলায় ব্রোমেলাইন নামের এক বিশেষ ধরনের এনজাইম আছে যা যৌন উদ্দীপক হরমোনগুলোকে নিষ্ক্রিয় করে। এছাড়াও কলায় ভিটামিন B1, vitamin A O vitamin C আছে, যেগুলো শরীরে শক্তি বাড়ায় এবং স্পার্মের উৎপাদন বাড়াতে সহায়তা করে। গরুর মাংস। কি অবাক হচ্ছেন? গরুর মাংসে আছে প্রচুর পরিমাণে জিঙ্ক। জিঙ্ক যৌন উদ্দীপনা কমানোর জন্য দায়ী কোলেস্টেরলকে এস্ট্রোজেনে রূপান্তরিত করতে বাধা দেয়, ফলে যৌন ক্ষমতা হ্রাস পাওয়ার ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও গরুর মাংসের প্রচুর পরিমাণে প্রোটিন আছে, যা স্পার্মের পরিমাণ ও গুণ বৃদ্ধি করে। তেলযুক্ত মাছ। হিউম্যান রিপ্রোডাকশনের একটি গবেষণায় জানা গেছে যে তৈলাক্ত মাছ স্পার্মের গুণ বাড়াতে সহায়ক। তৈলাক্ত মাছে আছে ওমেগা-3 ফ্যাট অ্যাসিড। গবেষণায় দেখা যায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত মাছ খেয়েছেন গবেষণায় দেখা যায় যারা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত মাছ খেয়েছেন তাদের স্পার্মের গুণাগুণ ও পরিমাণ যারা খায়নি তাদের তুলনায় অনেক বেশি। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের DHA ও EPA ডোপামিনের উৎপাদন বাড়িয়ে দেয় এবং মস্তিষ্কে যৌন উদ্দীপনার অনুভূতি জাগাতে সহায়তা করে। রসুন। যারা বাবা হতে চাইছেন তাদের জন্য রসুন একটি আদর্শ খাবার। রসুনে আছে সেলেনিয়াম নামক একটি অ্যান্টি অক্সিডেন্ট যা স্পার্মের সক্রিয়তা বাড়ায়। এছাড়াও রসুনে আরও আছে আলিকিন যা যৌনাঙ্গের রক্ত চলাচল বৃদ্ধি করে এবং উদ্দীপনা সৃষ্টি করে এবং স্পার্মের পরিমাণ বাড়ায়। কালিজিরা। কালিজিরা বা নাইজেলা সিডে 15টি অ্যামিনো অ্যাসিড আছে। এছাড়াও কালিজিরা 21% প্রোটিন রয়েছে ও 8% শর্করা আছে। নিয়মিত কালিজিরা সেবনে স্পার্মের সংখ্যা বৃদ্ধি পায় এবং তা স্পার্মের গুণাগুণ বাড়ায়। আপনাদের জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।